শুভেন্দুবাবু বলছেন যে নব্বই শতাংশ টাকাই মমতা ব্যানার্জির ঘরে গেছে।
ওই নব্বই শতাংশের একশো শতাংশ শুভেন্দু অধিকারীকে খবরের কাগজে মুড়িয়ে আমরা নিতে দেখেছি।
একাধিক তৃণমূলের লোকেদের নাম কিন্তু এই অযোগ্যতার তালিকায় আছে, কি বলবেন?
এই তালিকা আসার আগে যারা বলছিল কেন তালিকা প্রকাশিত হচ্ছে না, সরকারের সৎসাহস নেই, এসএসসি তালিকা প্রকাশ করে দেখালো যে এসএসসির কোনো দ্বিধা নেই। আজকে বরঞ্চ বাকি যারা যোগ্য শিক্ষক, যারা মেধার জোরে চাকরি পেয়েছেন, তাদেরকে কেন আবার পরীক্ষায় বসতে হবে, এই বিষয়ে আমরা সর্বোচ্চ জায়গায় দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় সুপ্রিম কোর্ট তারা যেন বিবেচনার সাথে বিষয়টা দেখেন, যাদের চাকরি চলে গিয়েছে বিনা দোষে তারাই আবার পরীক্ষার এই যন্ত্রণার মধ্যে দিয়ে কেন যেতে হচ্ছে। আজকে কিন্তু এসএসসির এই লিস্টের পরে এই প্রশ্নটা অত্যন্ত প্রাসঙ্গিক।
দাদা, অর্জুন সিংহ বলেছে যে দলের লোকের থেকেও টাকা নিয়েছে, পাবলিকের থেকেও টাকা নিয়েছে তারা।
কে বলেছেন?
অর্জুন সিং।
অর্জুন সিং, শমীক ভট্টাচার্য বিজেপির যে রাজ্য সভাপতি, তাকে ঠিক এই কাঁচরাপাড়ার বুকে কি কি বলেছিলেন মনে আছে? সেটা আমি আপনাদের অন ক্যামেরা বলতে পারবো না। তাই অর্জুন সিং কোন মুখ দিয়ে কথা বলেন আমি জানি না, কিন্তু উনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আজকে উনি বিজেপিতে গেছেন, কালকে হয়তো আবার তৃণমূল আসার জন্য অ্যাপ্লাই করবেন, অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন কিনা আমার জান নেই। আগে ওনার নিজের স্ট্যান্ড ক্লিয়ার করতে বলুন, তারপর ওনার কথা উত্তর দেবো।
পার্থ ভৌমিক কালেক্টর এখান থেকে টাকা কালেকশন করে মমতা ব্যানার্জিকে দিয়েছেন অর্জুন বলছেন।
না না, পার্থ ভৌমিককে কেউ খবরের কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখেনি, কিন্তু সারা বাংলার মানুষ যাকে খবরের কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখেছে তার নাম শুভেন্দু অধিকারী। সে এখন বিজেপিতে যোগ দিয়ে বড় নেতা হয়েছে ইডি সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য। পার্থ ভৌমিককে বাঁচার জন্য নিজের মেরুদণ্ড বিক্রি করতে হয়নি।
তো একটা জিনিস দেখা যাচ্ছে যে এই যে লিস্ট বেরোলো, সেই লিস্টে কিন্তু তৃণমূল বিধায়কের বৌমার নাম আছে। এই যে এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
তার মানে তো প্রমাণ হচ্ছে যে এই লিস্টটার মধ্যে কোনো ফ্যালাসি নেই, এই লিস্টটার মধ্যে কোনো ডিসক্রিপেন্সি নেই। এই লিস্টটা যেটা সিবিআই এর ইনভেস্টিগেশনে এসছে সেই লিস্টটাই জমা দেওয়া হচ্ছে, তার মানে এই লিস্টে কোনো ম্যালফাংশনিং নেই। তার মানে এসএসসি যে স্বচ্ছতার সাথে লিস্টটা দিয়েছে, তাহলে তৃণমূল নেতাদের নাম তো এই লিস্টে থাকতোই না।
এই
কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো বলছে কোনো স্বচ্ছতাই নেই, এই লিস্টেও কোনো।
আরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই অভিজিৎ গাঙ্গুলি, এরা হচ্ছে অতৃপ্ত প্রেতাত্মা, এই রাজনৈতিক কাকচিল শকুন। এরা চেয়েছিল গোটা প্যানেলটা বাতিল করতে, ছাব্বিশ হাজার শিক্ষকের চোখের জলের বিনিময়ে এরা পলিটিক্যাল ডিভিডেন্ড কুড়াতে চেয়েছে, কিন্তু রাজ্য সরকার চেয়েছিল যাতে এদের চাকরিটা থাকে, তাই জন্য রিভিউ পিটিশন করেছে।
রাকেশ সিং এর যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কি বলে দাদা?
দাদা চা-
রাকেশ সিং এর ঘটনা, রাকেশ সিং আগে জেল খাটা ক্রিমিনাল, কোকেনখোর, ওর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, ওর দলের নেত্রী পামেলা গোস্বামী অভিযোগ করেছিল কোকেন পাচার করে। এরা কোকেন পাচারকারী কোনো প্রশ্নের উত্তর দেবো
দাদা
কিন্তু এখনো গ্রেপ্তার করা
না।
চায়নায় গিয়ে চায়নায় গিয়ে প্রধানমন্ত্রী সরাসরি চায়নার সাথে যে প্লেন ইসে
গেল না তাকে।
চায়নায় গিয়ে প্রধানমন্ত্রী আজকে কমিউনিস্ট পার্টি চায়নার তার সাথে বৈঠক করেছেন, তার সেক্রেটারির সাথে। এখানে এসে আরবান নকশালদের বিরুদ্ধে বড় বড় ডায়লগ দেবেন, আর চায়নায় গিয়ে কমিউনিস্ট পার্টির সেক্রেটারির সাথে মিটিং করবেন। এই যে না খাউঙ্গা না খানে দুঙ্গা না, পুরোটাই ডাবল ইঞ্জিনের ডাবল ধোকাবাজি।
সমীক্ষা বলছে যে শুল্কের জন্য তারা আবার চায়নার সাথে সে যোগাযোগ করছে।
এর আগে বলেছিল যে আমেরিকার সাথে যোগাযোগ করছি কারণ আমেরিকা আমাদের বন্ধু, এবার আমেরিকা বাস দিয়েছে, এতদিন যাকে সতীন বানিয়েছিল এখন আবার সেই পুতিনের কাছে দৌড়েছে। এদের স্ট্যান্ডের কোনো না আছে বিদেশ নীতি, না আছে কূটনীতি, মিজারেবলি ফেল। দেশের অর্থনীতি চুলোয় গেছে, চালের দাম প্রায় দেড়শো টাকা ছাড়াচ্ছে, সর্ষের তেলের দাম দুশো টাকা ছাড়িয়েছে, সাধারণ মানুষ নাজেহাল, রোজ ওষুধের দাম বাড়ছে। এই সরকার অপদার্থতম সরকার।
এই যে আইন এসছে যে তিরিশ দিন তিরিশ দিন জেলে জেলে থাকলে মন্ত্রিত্ব পদ পাবে, এ নিয়ে কি বলবেন?
এবার সেবা যে আইনটা পেশ করেছে সে নিজে তিরাশি দিন জেল খেটেছে।
তাকে বিরোধী দলনেত্রী হিসেবে দেখতে চান শমীক ভট্টাচার্য।
এখন এখন সন্দেহ হয়ে গেছে, এটা উনি কখন বলেছেন? দিনের বেলা বলেছেন, দিবা স্বপ্ন দেখছিলেন। ওর স্বপ্ন মানে আরো ভালো করে স্বপ্ন দেখুন, শুভেচ্ছা রইল।
ছাব্বিশ নিয়ে তো তারা আশাবাদী বিজেপি।
বিজেপির ব্যাপার আমি কি করে বলবো, আমি তো বিজেপি করি না, বিজেপি বলতে পারবে।
ছাব্বিশে তো সাফ হয়ে যাবেন আপনারা।
সেটা বিজেপির ব্যাপার। বাংলায় মানে চতুর্থবার মমতা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন এটা বাংলার মানুষ ঠিক করে ফেলেছেন। এখন কোয়েশ্চেন হচ্ছে বিজেপি পঞ্চাশের নিচে নামবে এটা কনফার্ম, তিরিশের নিচে যাবে কিনা সেটা নিয়ে বাংলার মানুষ ভাবছেন।
বনগাঁর প্রাক্তন সভাপতি বলছেন যে তৃণমূল যদি বিজেপির গায়ে হাত দেয় তবে তাদের হাঁটু মালাই চাকি ভেঙে দেবে।
কে বনগাঁর সভাপতি, তাও আবার প্রাক্তন, তার জবাব দেওয়ার মতো খারাপ অবস্থা আমার এখনো হয়নি।
শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিং বীজপুরে এসে হুঙ্কার চালিয়ে গেছেন শাসক দলের ওপর, কি বলবেন?
এখন ভোটের আগে একটু তো চিৎকার টিৎকার করতে হবে। এখন ওই একটা নির্দিষ্ট সংখ্যা না পেলে বিধানসভায় বিরোধী দলের স্ট্যাটাস পাওয়া যায় না। তবে সেই না সংখ্যা যদি নাও হয়, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দেবেন স্ট্যাটাস, তো বিরোধী দলের স্ট্যাটাস থাকবে, চিন্তা করার কিছু নেই।
অর্জুন সিং বলছেন তৃণমূলেরই লোক, তৃণমূলের দুর্নীতির সাথে জড়িত, তারা তৃণমূলেরই টাকা নিয়ে চাকরি দিয়েছেন।
আবার বলছি যে অর্জুন সিং কি বলেছে তা বলার মতো বলার জন্য সময় আমার কাছে নেই।
একটা যেটা বিষয়, আপনি বারবার বাংলা ভাষা নিয়ে সংসদে সংসদের বাইরে সরব হচ্ছেন, কিন্তু বঙ্গ বিজেপি এ বিষয়ে কিন্তু এখনো নিশ্চুপ।
বিজেপি একটা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বিজেপি প্রেস রিলিজ দেয় হিন্দিতে, তো বিজেপি বাংলা ভাষা এগুলো বোঝার ক্যাপাসিটি বিজেপির নেই। তো স্বাভাবিকভাবে বাংলায় রাজনীতি করছে, বাংলায় ক্ষমতায় আসতে চায়, প্রেস রিলিজ হয় হিন্দিতে।
ওই ভাটপাড়ার লোকদের জিজ্ঞেস করুন, ও কত লোকের থেকে টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে, ভাটপাড়ার মানুষ বলে দেবে কে। তো ও যখন জানে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স তো সব ওদের চাকর বাকর, গিয়ে জমা দিক না।
শুভেন্দু অধিকারী বীজপুরে আসার পর একটাই বক্তব্য জব করছেন, বিধায়ককে এবং সুদীপ্তকে ছেড়ে দিন, বিধায়ককে আর কমল অধিকারীকে বুঝে নেবে।
মানে সুদীপ্ত মানে ক্রিমিনালটা, তো ক্রিমিনাল আমি তো বললাম বিজেপি ক্রিমিনাল নিয়ে আছে, মানুষ নিয়ে নেই।
শুভেন্দু অধিকারী এসে বলছেন আপনাকে জেলে দেখতে চান শুভেন্দু অধিকারী।
খুব ভালো, আমি তো পাঁচ বছর ধরে অপেক্ষা করছি কবে জেলে যাব, কিন্তু ও ঢোকাতে পারছে না, আমার খারাপ লাগছে।
সরাসরি স্টেজ থেকে শুভেন্দু অধিকারীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে
আমি তো এখনো দায়িত্ব নিয়ে বলছি, ওর ক্ষমতা থাকলেও মাধ্যমিকের মার্কশিট দেখাক।
বাংলা ও বাঙালিদের কিন্তু ওপর হেনস্থা এখনো কিন্তু চলছে।
বাঙালিরা একত্রিত হবে, একজোট হবে এবং বাংলায় বসবাসকারী সমস্ত ভাষাভাষীকে সঙ্গে নিয়ে।
সংসদে যেভাবে বিল নিয়ে আসলো তিরিশ দিনে জেলে থাকলে মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পদ খোয়াবে, সেটাকে কিভাবে দেখছেন?
মানে ওরা চাইছে রাজনৈতিকভাবে অন্য বিরোধী দলের রাজনীতিকে শেষ করে দিতে, কিন্তু সংবিধান সংশোধন করতে গেলে দুই তৃতীয়াংশ সমর্থন দরকার। ওরা এখন ক্র্যাচ নিয়ে চলছে, মাত্র দুশো চল্লিশ দিয়ে এই বিল পাশ করাতে পারবে না।
একুশের বিধানসভার পর থেকে বীজপুর যেভাবে শান্ত রয়েছে, সেটাকেই কি অশান্ত করার জন্য বারবার তাদের আগমন?
আরে এটা স্বাভাবিক, অর্জুন সিং ক্রিমিনাল, আর তার সঙ্গে আছে আরেক ক্রিমিনাল, তো তারা মিলে কি করবে? ক্রিমিনালরা তো ক্রিমিনালদেরই জায়গা দিতে চাইবে।
দাদা, কৃষ্ণনগরের ঘটনায়
দাদা, দিলীপ ঘোষ গোষ্ঠীদের দিলীপ ঘোষ গোষ্ঠীদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, শুভেন্দু গোষ্ঠীদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
আমি এটা বলতে পারবো না, আমি এটুকু জানি দিলীপ ঘোষ প্রাজ্ঞ মানুষ, দীর্ঘদিন বিজেপি করেছেন, বিজেপিকে প্রতিষ্ঠিত করেছেন। আমি তো শুনতে পাচ্ছি কাঁচরাপাড়াতেও যারা বিজেপি করতেন তাদের সরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ এর আমলে পুরনো বিজেপিরা কেউ থাকতে পারবে না।
আপনারা জানেন, প্রথমে যারা বিজেপি শাসিত অঞ্চলগুলো রয়েছে, যেগুলো রাজ্যগুলো রয়েছে, সেখানে বাংলা ভাষা বলার কথাতে তারা বাংলাদেশি বলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। কিন্তু আসল কথা ওটা নয়, ওরা বাঙালিকে সবসময় বাংলায় এসে দখল করার চেষ্টা করেছে। আমাদের রাষ্ট্রের প্রধান প্রধানমন্ত্রী অনেকবার এসছে, অনেকবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসছে। যেহেতু বাংলাকে আর কাবু করতে পারছে না, বাংলার মানুষ বুঝতে পেরেছে তারা দেশদ্রোহী পার্টি, দেশকে শেষ করবে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাকে সরাসরি যেহেতু পরাস্ত করতে পারছে না, তারা সরাসরি বাঙালিদের উপর অ্যাটাক শুরু করেছে। আর এই বাঙালিকে অ্যাটাক করার ধরুন আপনাদের বলে রাখি, দু হাজার ছাব্বিশে ছাব্বিশটা আসন বিজেপি পাবে না, আর উনত্রিশে দেখবেন এই সরকার থাকবে না। কেন বাংলার মানুষ যেভাবে প্রথম প্রতিবাদ বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আজকে যে ভোট চোর ভোট চুরির কথা উঠেছে, প্রথম এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে তার তার ইনকোয়ারিতে দেখা গেছে যে দিল্লি থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, মহারাষ্ট্রের সব জায়গায় ভোট চুরি করেছে। তাই এই ভোট চুরি বাংলা থেকে প্রতিবাদ হয়েছে। আজকে দেখুন সারা দেশ আজকে মোদিকে বলছে ভোট চোর ভোট চোর গদি ছাড়। হ্যাঁ, তো এখন ব্যাপার হচ্ছে বাংলা থেকে কিন্তু এটা প্রতিবাদটা উঠেছে, এখন সারা ভারতবর্ষে সেই প্রতিবাদ উঠছে। খুব শীঘ্রই এই অপশাসন ফ্যাসিস্ট শাসন শেষ হবে।
দেখা গেল কলকাতায় যে রাহুল গান্ধীর যে মানে কংগ্রেসের পার্টি অফিস গিয়ে ভাঙচুর করেছে বিজেপি বা স্বয়ং এই বাংলায়, কি বলবেন এই বিষয় নিয়ে?
দলে দাদা
এবার ভাবুন, মানে এরা যদি কোনোদিন বাংলায় ক্ষমতা আসে, বাংলার বাঙালিরা থাকতে পারবে কিনা তার নিদর্শন তারা দেখালো। আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের সে শিক্ষা দিইনি। আজকে তো বিজেপিরও পার্টি অফিস এখানে আছে, আমরা আমরা ক্ষমতায় রয়েছি, আমরা কি কোনো জায়গায় আমরা মনে হলে আমরা এই অত্যাচার করতে পারি না? আমাদের এইসব জিনিস আমাদের সাংস্কৃতিক বা আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এসব শিক্ষা দেয় না। যারা এই অপসংস্কৃতি যেখান থেকে এসছে, আমি মনে করি বাংলার মানুষ ছাব্বিশেটা বিদায় দেবে।
দলের
হ্যাঁ, আমার কথা হচ্ছে এখন বিজেপিতে গুন্ডা ক্রিমিনাল তোলাবাজের আখড়া হয়ে গেছে। ভালো মানুষ যারা বিজেপিতে ছেলে তাদের বার করে দিচ্ছে, ইচ্ছা করে বার করে দিচ্ছে। কেননা আমি বলি বাজপেয়ী যখন ছিল বিজেপি সেটা একরকম বিজেপি ছিল, আডবাণী এক ধরনের বিজেপি ছিল, এখন নরেন্দ্র মোদী অমিত শাহ বিজেপি আরেক ধরনের বিজেপি। তারা দেখছেন সারা দেশে জমি জায়গায় বেচে দিচ্ছে, লুটপাট করছে। আজকে দেশের অর্থনৈতিক আজকে ডলার আর অষ্টআশি টাকা পার হয়ে গেছে, তো একশো টাকা ডলারে চলে যাবে। তো দেশের অর্থনৈতিক জিডিপি কোথায় নিচে পড়ে যাচ্ছে, বেকারত্ব বেড়ে যাচ্ছে। এইসব কিছু ঢাকার জন্য আজকে থাকার জন্য যেসব ক্ষমতা দরকার, কেন দলের মধ্যে প্রতিবাদ যেন না ওঠে, দলের মধ্যে থেকে যেন কোনো প্রতিবাদ না দেয়, দলের ভেতর থেকে ভালো মানুষগুলোকে বিদায় দিয়ে।